আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো আজকের ভিডিওটি হবে পনেরোশো স্কোয়ার ফিটের একটি ছয় ইঞ্চি বিম সহ একটি ছাদে কত টাকা খরচ হবে এবং আপনাদের কত কেজি রড লাগবে এই ছাদটা ঢালাই করার জন্য, সম্পূর্ণ হিসাবটা কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এখানে আমাদের ছাদের স্কোয়ার ফিট আছে হলো পনেরোশো এবং এই পনেরোশো স্কোয়ার ফিটে আমাদের পনেরোশো বিশ কেজি লাগছে শুধু ছাদের রড। আর এখানে আমাদের যেটা আপনার ভীমের জন্য যে রডটা লাগছে সেটা হলো ষোলো মিলি। ষোলো মিলি আমাদের আটশো বিশ কেজি রড লাগছে। আর এখানে রিংয়ের জন্য আরও দেড়শো কেজি রড লাগছে। এখন আপনাদেরকে আমি আজকে এটার খুয়া এবং সিমেন্ট আর বালির হিসাবটা দিয়ে দেব। খুয়ার হিসাবটা হলো সাড়ে পাঁচশো ফিট খুয়া লাগছে আমাদের শুধু ছাদ ঢালাই করার জন্য। আর এখানে যেটা সিলেকশন বালি সেটা লাগছে একশো ষাট ফিট, আর যেটা পাকশি বালি সেটা লাগছে দুইশো পঞ্চাশ ফিট। আর এখানে সিমেন্ট লাগছে একশো পনেরো ব্যাগ। যেহেতু এটা আমরা একটা পাঁচ ইঞ্চি ঢালাই করেছি, ছয় ইঞ্চি ঢালাই করলে আর কিছু বেশি সিমেন্ট লাগতো। অনেকে বলতে পারে এখানে এত কম সিমেন্ট লাগছে কিভাবে, যেহেতু আমাদের এটা অহরহ দুইতলা করে ফেলবে, সেক্ষেত্রে এখানে যেহেতু ভীম ছাদ, সেক্ষেত্রে কোনো কোনো জায়গায় সাড়ে চার ইঞ্চিও ঢালাই আছে, সর্বোচ্চ পাঁচ ইঞ্চি ঢালাই। অনেকে ছয় ইঞ্চি ঢালাই দেয়, তাতে কিন্তু সিমেন্ট একটু বেশি লাগে। তো প্রিয় দর্শক, এরকম একটা ছাদ যদি আপনারা ঢালাই করতে চান, টোটালি আপনাদের মিস্ত্রি মজুরি সহ কিন্তু এখানে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো খরচ হবে। এটা একটা অ্যাভারেজ হিসাব করা হয়েছে। এখন কিছু বেশিও লাগতে পারে, কিছু কমও লাগতে পারে।
প্রিয় দর্শক, আজকের আমাদের এই তথ্যটা যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে অবশ্যই আমাদের আরসিসি ডিজাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন, যাতে পরবর্তীতে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।